আপনারা কি হাসনাত আব্দুল্লাহর সাথে থাকতে পারবেন? আপনারা কি NCP র সাথে থাকতে পারবেন? সংগ্রামী বাঁশখালীবাসী, আমরা আপনাদের কাছে ভরসা রাখতে চাই, সামনে যদি ব্যালটের বক্সের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টির বাংলাদেশে একটা গণতান্ত্রিক বিপ্লব প্রণীত হয়, আমরা আশা করব বাঁশখালীবাসীকে NCP তার পক্ষে পাবে। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব, ইনকিলাব। ধন্যবাদ সবাইকে। সচিব, বাঁশখালীর কৃতি সন্তান জননেতা মীর আরশাদ।
আসসালামু আলাইকুম।
আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আরশাদ ভাইয়ের আগমন, বাঁশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা বাঁশখালীবাসীর পক্ষ থেকে।
কেন আছেন ওনারা? ভালো আছেন না? আসলে আজকে ওনারার উপস্থিতি চাই একটু ইমোশনাল হয়ে গিয়েছে। আর আর প্রতি আপনাদের যে আগ্রহ, একটা জিনিস মানে মাথার ঘুরে এই গরমের মধ্যে ইয়ে হচ্ছে রাজনীতি করতে না, আমি একটা জিনিস খেয়াল করলাম যে আসলে মনতুন এই দেশের মানুষ হলে হাজ করি পেলাই মানে একদম অন্তর দিয়ে অনেকে চেষ্টা না করে। এই জিনিসটা এখন বুঝিতি যখন রাজনীতি করতে নামনি। ম্যাক্সিমাম রাজনীতিবিদ, ম্যাক্সিমাম রাজনৈতিক দল শুধুমাত্র ব্যক্তি স্বার্থ, শুধুমাত্র নিজের ধান্দা ফিকির, শুধুমাত্র নিজের পকেট বাড়ি করিবেন
পারিবারিক তন্ত্র।
ব্যস্ত থাকে। বাঁশখালী মানুষ হলে চিন্তা করন, আর গরিব মানুষ হলে চিন্তা করন, অভাবী মানুষ হলে চিন্তা করন, যে বিপদে আছে তারে উদ্ধার করি বললে চিন্তা করন। এই ধরনের হন মন মানসিকতা আই হন রাজনীতিবিদদের ভিতরেও নদী, হন রাজনৈতিক দলের ভিতরেও নদী। তখন গত ঈদের মাঝে আইয়ের সাইডে লবণের দাম খুব কম, ষাট টিয়া পাঁচ টিয়া, অথচ অনেক বড় বড় ফ্যাক্টরি ওয়ালা তারা তারা কোটি কোটি টাকা কামাই ফেলান, আর কৃষক হলে ঈদ করি না পারেন। আই উইয়ত মাঝে দাঁড়াইয়ে রে পঞ্চাশ জন মানুষ লইয়ে ওনারা একটা মানববন্ধন করি সারা দেশের মধ্যে আইয়া নাই আলোড়ন সৃষ্টি করি এবং বর্তমানে লবণের দাম আল্লাহর রহমতে কিছু হইলেও বাইর কি আই চেষ্টা করি। আর একটা উদাহরণ, মাঝপথে ট্রলার নষ্ট গিয়ে, মেশিন নষ্ট গিয়ে মায়ানমার তারা ঢুকে গিয়ে মায়ানমারের সেনাবাহিনী তারা অ্যারেস্ট করি। এই ঘটনা ইয়ের হইতে আজকে তো ছ মাস আগের কথা। সেই মায়ানমারের তুম তারা আরে ফোন দিয়ে হান্দের হন একটা মাধ্যমে আর ফোন নাম্বার পাইয়ে ভাই আর আরে উদ্ধার করিবার মতো হন রাজনৈতিক দলও নাই, হন ব্যক্তি নাই, হন সাংবাদিক নাই, হন সুশীল সমাজ নাই, কেউ নাই। আপনি একটু দেখেন আমাদেরকে উদ্ধার করা যায় কিনা।
পরবর্তীতে আমি ফরেন মিনিস্ট্রিতে কথা হাঁদে মানুষ আল্লাহ মন হাঁদে মানুষ আল্লাহ হাত করিব এরকম হন রাজনৈতিক দল বর্তমানে বিলং করে। আমি আপনারা আশ্বস্ত করতে চাই, আরা তরুণ সমাজ, আরা নতুন ভাবে রাস্তার তেমনি অন্তত বাঁশখালীর মানুষের ভাগ্য পরিবর্তন আল্লাহ বলি NCP হাত করে দেবে ইয়ে নাই আমরা হতা দিতে চাই। করি না ভাগ্য মারা হয়তো ওনারা আইরে আবদার করতে কিন্তু রিকোয়েস্ট করতে কিন্তু যে আর আর একটু সুযোগ দেন, সর্বোচ্চ দূর করতে কিন্তু হয়তো বা।